Bangladesh এর বেশিরভাগ মানুষ IUT টিভিই ডিপার্টমেন্ট সম্পর্কে জানে না। IUT টিভিই ডিপার্টমেন্ট শুধুমাত্র ডিপ্লোমা ইন engineering স্টুডেন্টের জন্য, যেখানে bachelor, masters and PhD program offer করা হয়ে থাকে। ব্যাচেলার লেভেলে 3 years bachelor program offer করে থাকে, যেটা Bachelor of Science in Technical Education with specialization Mechanical Engineering, সংক্ষেপে which is called BScTE in Mechanical Engineering, BScTE in CSE, BScTE in Triple E. Scholarship সম্পর্কে যদি বলতে হয়, all the selected candidate under the TVE department will get full OIC scholarship. TVE department প্রতি বছর তিনটি স্পেশালাইজেশনের আন্ডারে 30টি সিট বরাদ্দ থাকে। দেখা যায় যে বেশিরভাগই ইন্টারন্যাশনাল স্টুডেন্ট এখানে অ্যাডমিট হয়। 30টা সিটের ভিতরে 20 জন ইন্টারন্যাশনাল স্টুডেন্ট এবং 10 জন বাংলাদেশি স্টুডেন্ট থাকে। কখনো কখনো এটা কম বেশি হতে পারে, তাহলে এটা ডিপেন্ড করে IUT অথরিটির উপর। আইইউটিতে চান্স পাওয়া অনেকটা টাফ, হিউজ স্টুডেন্ট এখানে অ্যাপ্লাই করে, but if you be a most talented student with high GPA, there is a possible to chance. Actually admission requirements বলতে গেলে আপনারা ওয়েবসাইটে গেলেই সব কিছু দেখতে পারবেন, সেখানে পরিষ্কারভাবে মেনশন করা আছে, the candidate must have 3 to 4 years diploma in engineering or technology with minimum CGPA 3.25 out of 4. এই সিজিপিএ দিয়ে তুমি অ্যাপ্লাই করতে পারবা, but you will never get a chance. যদি চান্স পেতে চাও তাহলে শোনো, তোমাকে must be high CGPA achieve করতে হবে, সেটা ডিপ্লোমা ইন engineering এ। নর্মালি গত বছরের স্ট্যাটিস্টিক্যালি যদি আমরা বলি, তাহলে most of the student chance পেয়েছে 3.9 on up. SSC with science background, GPA 5, golden A plus. These two things are compulsory, but additional things are teaching experience. If you have teaching experience, it's good for you, and English proficiency certificate like IELTS, SAT, TOEFL, etc., and skill oriented course like competency based training and assessment, national technical and vocational qualification framework, different type of level, for example machine shop practice, welding, pipe fittings. এবার 153 জন ব্যাচেলার প্রোগ্রামে অ্যাপ্লাই করেছে, সেখান থেকে হয়তো 10-15 জন নিবে বা কম বেশি হতে পারে। এবার আসি এখানে কারা অ্যাপ্লাই করতে পারবে এবং কারা অ্যাপ্লাই করতে পারবে না। তিনটি স্পেশালাইজেশনের আন্ডারে ভর্তি করে থাকে, ME, CSE and triple E. So diploma in engineering এর রিলেটেড ডিপার্টমেন্টগুলো যেমন সিএসই, এমই এবং ট্রিপল ই রিলেটেড ডিপার্টমেন্টগুলো যেমন RSE, power, electronics, mining, ship building, marine, এগুলো নর্মালি রিলেটেড ডিপার্টমেন্ট এই তিনটা ডিপার্টমেন্টের। সো এই রিলেটেড ডিপার্টমেন্ট হতে পাশকৃত সমস্ত ডিপ্লোমা ইন engineering স্টুডেন্ট এখানে অ্যাপ্লাই করতে পারবে, বাট সিভিল, আর্কিটেকচার এবং এর রিলেটেড technology হতে পাশকৃত স্টুডেন্ট এ যাবৎ আইইউটিতে আসেনি এবং ভর্তি হয়নি। সুতরাং আমরা বলতে পারি এখান থেকে পাশকৃত স্টুডেন্ট যদি এখানে অ্যাপ্লাই করে তাহলে তারা চান্স পাবে না। এখান থেকে ব্যাচেলার শেষ করলে আপনার স্কুলিং ইয়ার হবে 17 years, SSC 10 years, diploma in engineering 4 years, bachelor degree 3 years, total 17 years. কিন্তু কেউ যদি এইচএসসি দিয়ে ভর্তি হয় সেক্ষেত্রে 16 ইয়ার্স হলেই তার ব্যাচেলার ডিগ্রি শেষ হয়ে যাবে। চলুন এবার admission প্রসেসটা জেনে নিই। আইইউটির admission process very simple. IUT admission নোটিশে সব কিছুই বিস্তারিতভাবে বলা থাকে। সো নির্ধারিত টাইমের মধ্যে 1200 টাকা অ্যাপ্লিকেশন ফি দিয়ে অনলাইনে ফর্ম ফিল আপ করতে হয় এবং এর সাথে SSC, diploma and others documents যে আছে সেগুলো স্ক্যান করে সাবমিট করতে হয়। দেন IUT ওয়েবসাইটে অ্যাপ্লিকেন্ট লিস্ট শো করে। অ্যাকচুয়ালি এটা কিন্তু ডেডলাইন পার হওয়ার পরে এইচএসসি হতে যারা আইইউটিতে অ্যাপ্লাই করেছে তাদের admission টেস্ট হবে, বাট তোমাদের কোনো রেজাল্ট এখনও শো করবে না। যখন এইচএসসিদের ভর্তি প্রক্রিয়া শুরু হয় তখন তোমাদের ভাইবার জন্য মেইল করবে এবং পাশাপাশি ফোন কল পাবে। গতবার 200 প্লাস অ্যাপ্লিকেন্ট হতে 30 জন ভাইবার জন্য মেইল এবং ফোন কল পেয়েছিল, সেখান থেকে 10 জন ফাইনালি সিলেক্টেড হয়েছিল। ভাইবার রেজাল্টের 2 থেকে 3 সপ্তাহের ভিতরে প্রভিশনালি সিলেক্টেড ক্যান্ডিডেট লিস্ট পাওয়া যাবে এবং সেটা অফার লেটার সহ তোমাকে ফোন কল দিয়ে জানাবে। এরপর medical টেস্ট বাবদ $100 তোমাকে দিতে হয়। medical সেন্টারই সমস্ত টেস্ট করে থাকে। তারপর রেজিস্ট্রেশন প্রক্রিয়া শুরু হয়। রেজিস্ট্রেশন প্রক্রিয়া শুরু হওয়ার সাথে সাথে তোমার জন্য হলে সিট বরাদ্দ হবে। সেই সাথে খাতা, বালিশ, তোষক যদি বলি, এগুলো কিছুই তোমাকে আনতে হবে না, সবকিছু IUT কর্তৃপক্ষ তোমাকে প্রোভাইড করবে। ভাইবা নিয়ে যদি কিছু বলতে হয়, প্রথমে বলবো ভাইবাতে আসলে ভয় পাওয়ার কিছু নাই, সবকিছু ইংরেজিতেই হবে। সো বেসিক কিছু বিষয় জেনে আসবা, যেমন introduce yourself, about your institution, district and departmental basic কোশ্চেনগুলো, এরপর your future plan, why do you want to study in IUT, about IUT, OIC। আশা করি এগুলো যদি ভালোভাবে preparation নিয়ে আসো, আশা করি ভাইবাতে তুমি ভালো করবে। ভাইবা হওয়ার পরে মোটামুটি 2 থেকে 3 সপ্তাহের ভিতরে তোমরা রেজাল্ট পেয়ে যাবে। ওয়ান থিং is, viva বোর্ডে নর্মালি গত বছরে 3 জন বোর্ড মেম্বার ছিল, এর ভিতর একজন ইন্টারন্যাশনাল টিচার এবং 2 জন ন্যাশনাল টিচার ছিল। অ্যান্ড ভাইবার ডিউরেশনটা ছিল মোটামুটি 6 to 10 minute. অবশ্যই এটা আইইউটিতে হয়েছিল। তুমি ভাইবার জন্য সিলেক্টেড হলে অবশ্যই তোমাকে মেইল দিয়ে জানিয়ে দেওয়া হবে। এরপর ল্যাব ফ্যাসিলিটি সম্পর্কে যদি বলি, যেহেতু টিভি ডিপার্টমেন্ট 3টা স্পেশালাইজেশন নিয়ে গঠিত, সুতরাং engineering কোর্সগুলোর ল্যাব ফ্যাসিলিটি অন্যান্য স্টুডেন্টের মতোই, অর্থাৎ এইচএসসি করে যারা আসে ওদের সাথেই আমরা ক্লাস করি এবং ল্যাব করি, সুতরাং সেম এভরিথিং। মেইনলি টিভি ডিপার্টমেন্টের ফার্স্ট ইয়ার স্টুডেন্ট এইচএসসি হতে যারা আসে ওরা সেকেন্ড ইয়ারের সাথে ক্লাস শুরু করে এবং এদের সাথে গ্র্যাজুয়েশন কমপ্লিট করে থাকে। এছাড়াও টিভি ডিপার্টমেন্টের দুইটা নিজস্ব ডিজিটাল ল্যাব আছে, একটা ক্যালিস ল্যাব যাকে বলে Centre for Arabic Language and Islamic Studies, R another one is audio visual lab. TVE department International Skill Innovation Fest করে থাকে। অ্যাকচুয়ালি এটা নতুন যাত্রা শুরু হয়েছে, সেখানে Bangladesh এর বিভিন্ন engineering ইউনিভার্সিটির স্টুডেন্ট, পলিটেকনিক ইনস্টিটিউটের student and technical school and কলেজের স্টুডেন্ট এখানে পার্টিসিপেট করে থাকে। একাডেমিক কারিকুলাম নিয়ে যদি বলি, অ্যাকচুয়ালি আমাদের প্রোগ্রামটা একটা কম্বাইন্ড প্রোগ্রাম, যেখানে engineering কোর্সগুলোর পাশাপাশি কিছু প্যাডাগজিক্যাল কোর্স করানো হয়ে থাকে, যেটা টিচিং প্রফেশনের জন্য খুবই গুরুত্বপূর্ণ, যেমন teaching and learning theory, teaching method, educational research and statistics, educational technology, curriculum development, assessment and evaluation, classroom management, technical report writing. এছাড়াও বলতে গেলে humanities, mathematics, accounting, industrial management এই কোর্সগুলো করানো হয়ে থাকে। সেই সাথে কোর engineering কোর্সগুলো তো অবশ্যই আছে, specialization based. One important thing is, pedagogical কোর্সগুলো করার কারণে অনেকে হয়তো ভাবেন যে প্রোগ্রামটা শুধু টিচিং প্রফেশনের জন্য, কিন্তু এটা সত্য নয়। এই প্রোগ্রামটাতে টিচিং এবং engineering এর সমন্বয় ঘটানো হয়েছে, যা ক্যারিয়ার ফিল্ডকে আরও বিস্তার করে। ফলে টিচিং এবং engineering উভয় ফিল্ডে জব পাওয়ার সুবর্ণ সুযোগ থাকে।
একাডেমিক প্রেশারের কথা যদি বলি, ফার্স্টলি একাডেমিক প্রেশার হিউজ, প্রচুর প্যারায় থাকতে হয়, এই class test, quiz test, lab report সবসময় লেগেই থাকে। ফাইনাল ইয়ারে থিসিস, টেকনিক্যাল রিপোর্ট রাইটিং এগুলোর জন্য একটু প্রেশার দেওয়া হয় আর কি টিচার থেকে। অ্যান্ড টিচার রিলেশনশিপের কথা যদি বলি, actually teacher are very friendly, স্যারদের সাথে যে কোনো বিষয়ে আলোচনা করা যায়। অ্যালুমনির কথা যদি বলি, যেহেতু বেশিরভাগ ইন্টারন্যাশনাল স্টুডেন্ট ভর্তি হয়, তাই বাংলাদেশি অ্যালুমনাই তুলনামূলকভাবে কম, বাট যে সকল অ্যালুমনাই আছে তারা সবাই ভালো পজিশনে আছে। যদি উদাহরণ হিসেবে বলি, Bangladesh টেকনিক্যাল education বোর্ডের যে বর্তমান চেয়ারম্যান তিনি IUT TVE alumni. এছাড়াও অ্যাসিস্ট্যান্ট Engineer হিসেবে কর্মরত আছে বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানে, এছাড়াও বিভিন্ন পাওয়ার সেক্টরে উচ্চ পদে, দেশের বাইরে অনেক বড় ভাই আছে। অ্যাকচুয়ালি অল অ্যাভারেজ বলতে গেলে IUT সকল গ্র্যাজুয়েটই ভালো পজিশনে থাকে। এরপরে অসুবিধা বলতে গেলে অনেক স্টুডেন্ট সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারে জব করে, যার কারণে দেখা যায় ব্যাচেলার ডিগ্রির প্রপার ইউটিলাইজটা হয় না আর কি। আরেকটা বিষয় হলো কম স্টুডেন্ট হওয়ার কারণে আমরা যে স্পেশালাইজেশন ক্লাসগুলো এইচএসসি থেকে যারা আসে ওদের সাথে করি, মাঝে মাঝে হয়তো অনেকে একটু আনইজি ফিল করে, এটা হতে পারে আর কি, বাট দীর্ঘদিন ক্লাস করার পরে আন্ডারস্ট্যান্ডিংটা ভালো হয়ে যায় আর কি। Actually IUT was initially established as the Islamic Center for Technical and Vocational Education and Research, which is called ICTVTR. Then it was renamed as the Islamic Institute of Technology, IIT. After that, it became Islamic University of Technology, IUT. If you have further any question, so write in comment box and don't forget to subscribe this channel and share with your friends. Thank you very much. Assalamu alaikum.